আলহামদুলিল্লাহ, আজ চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা নয়নপুর বাজার। নয়নপুর বাজারে আমার এক ভাই ব্যবসায়ী। আলহামদুলিল্লাহ, উনি আমার থেকে সবসময়, আমি যতবারই যাই একটা না একটা মাল উনি আমার থেকে রাখে, যে কোনো আইটেম, মোজা হোক বা মহিলাকে হাত মোজা পা মানে মানে যেই ধরনের মাল আমি বেশি উনি রাখে। এটা নয়নপুর বাজার, এটা কোল্লাপাথর যাইতে রুটটা। তো আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ বিশাল বড় ব্যবসা ভাইয়ের, আগে ছোট্ট একটা ব্যবসা ছিল, মন ভালো, ইনশাল্লাহ আস্তে আস্তে ভাই আগাইতে পারবে। আমিও বাইরে একটা না একটা কিছু আব্বুর লাগে, আমার জিভুতের লাগে বা বউ বাচ্চার লাগে, মা বাবার লাগে কিছু না কিছু লাগলে হেঁটতে আমি আনি। তো আলহামদুলিল্লাহ আমার কথা হইলো, এই লোকটা যে এত ভালো সাদা মনের মানুষ, গেলেও একটা একটা মানে মাল রাখে এবং মানুষের কাছে অনেক সুন্দর মতো মাল বেচার চেষ্টা করে। আমি ভাবলাম ভাইয়ের ব্যবসাটা দেখে আমার কাছে এত ভালো লাগছে, আর ভাইয়ের কথাবার্তা আরও সুন্দর, মানে আপনাদেরকে বাসা দিয়ে বোঝাতে পারবো না। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য আগাইতে পারে, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।